দর্শক শ্রোতা, আমরা রিদমিক কিবোর্ড ব্যবহার করি মেসেজ আদান প্রদান করার জন্য। জাস্ট একটা জিনিস দেখেন, আমি এখানে আমার গুরুত্বপূর্ণ বিষয়গুলো লিখে রেখেছি। আমার কাউ যদি কাউকে যদি সেন্ড করতে হয় আমাকে কিন্তু বারবার লিখতে হবে না। দেখতে পাচ্ছেন আমার বাসার ঠিকানা আমি লিখে রেখেছি। আমি যদি ব্যস্ত থাকি তাহলে এই মেসেজটা জাস্ট এক ক্লিক করে পাঠিয়ে দিব। এবং আমার যদি ঈদ মুবারক জানানোর দরকার হয়, এতবার ভাই লেখার দরকার নাই বা কপি করার দরকার নাই। এমনকি আমি চাইলে আমার ছবিও, একটি ছবি এখানে আপনি ঈদ মুবারকও থাকতে পারে বা বিভিন্ন উইশ থাকতে পারে, বিভিন্ন মানুষকে কিন্তু আপনি পাঠাইতে পারেন। যেমন আমি হোয়াটসঅ্যাপে দেখাচ্ছি, এখনই দেখাচ্ছি হোয়াটসঅ্যাপে। সাপোজ ধরেন আমি ছবি পাঠাইয়া দিব, একজনের ছবি পাঠাইয়া দিলাম, জাস্ট এক ক্লিকে ছবি চলে গেল। দেখেন আমি কিন্তু কিছুই করি নাই। এরপরে আমার যদি কি করা লাগে, আমি ব্যস্ত আছি ভাই, আমি পরে কথা বলবো, এক ক্লিকে চলে গেল। এগুলো কিন্তু আমার কিবোর্ডেই সেভ থাকবে। তো এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে আজকে দেখায় দিব এবং এটা অবশ্যই আপনাদের সেট করে রাখা উচিত। প্রথমে আসেন যে আপনার টেক্সটগুলো, গুরুত্বপূর্ণ টেক্সটগুলো আপনি কিভাবে কিবোর্ডে সেট করতে পারেন। আশা করি আপনি রিদমিক কিবোর্ড ব্যবহার করেন, এই জন্য আপনি ভিডিওটা এতক্ষণ যাবৎ দেখেছেন। তো এখন দেখেন আপনি এখানে তিন নাম্বার যে অপশনটা আছে, তিন নাম্বার অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি অপশন পাবেন যে ম্যানেজ অপশন, এই ম্যানেজ অপশনে ক্লিক করবেন। দর্শক শ্রোতা, একটা বিষয় আপনি খেয়াল করে দেখেছেন, আপনি অনেক কিছুই কপি করেন, এই ক্লিপবোর্ডে এসে থাকে, কিন্তু কিছুক্ষণ পর আর খুঁজে পান না। কারণ এখানে আপনি যদি সেগুলো পিন না করেন তাহলে এক ঘন্টা পর অটোমেটিকলি সেগুলো মুছে যাবে, ঠিক আছে? তো আপনি এখানে অ্যাডেডে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার যেটা প্রয়োজন ভাই, ভালো থেকো সাপোজ লিখলাম আমি, যে আপনি ভালো থেকো অনেকজন জানাইতে চান, এটা কিন্তু আপনার এখানে দেখেন, আমরা যদি দেখি ঘুরে ফিরে এখানে কিন্তু ভালো থেকো, এটা কিন্তু পিনে গিয়ে সেভ হয়ে গেল। এখন আপনারা গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি এভাবে এখান থেকে পিন করে রাখবেন, তাহলে কখনোই মুছে যাবে না। যখন প্রয়োজন হবে আপনি ইমার্জেন্সিভাবে মেসেজগুলো সেন্ড করে দিতে পারেন। এবার আসেন একটা ছবি দেখতে পাচ্ছেন, আমি আমার ছবিও এখানে রাখছি, আপনি চাইলে আপনার ছবি রাখতে পারেন। সাপোজ আপনার একটি ফেসবুকে ছবি আছে, হ্যাঁ, এটার জন্য একটা ট্রিক্স খাটাইতে হবে ভাই, ছবি কপি করতে হবে আপনার, তাহলে আপনার কিবোর্ডে গিয়ে সেটা সেভ থাকবে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা বিষয়, হ্যাঁ। তো আপনারা জানেন যে ফেসবুকের সবচেয়ে ওল্ড ভার্সন কি ছিল, এখানে চাপ দেন M basic dot Facebook dot com, এটা হচ্ছে ফেসবুকের সবচেয়ে ওল্ড ভার্সন, ঠিক আছে? তো এখানে আপনি চলে যাবেন ব্রাউজার দিয়ে, এরপরে আপনি আপনার প্রোফাইলে চলে যান। প্রোফাইলে যাওয়ার পরে প্রোফাইলে যে ছবিটা আপনি কাউরে সেন্ড করতে চান, অনেকগুলো ছবি, সেটা ঈদ মুবারক ছবি হইতে পারে বা যে কোনো একটা ছবি হইতে পারে। সাপোজ এই ছবিটা আপনি সেন্ড করতে চান, এটা কিবোর্ডে অ্যাড করতে চান, ক্লিপবোর্ডে থাকবে, তো আপনি এখানে জাস্ট ছবিটা ধরে এখানে কপি ইমেজে চাপ দিলে আসলে কিন্তু আপনার এটা কিন্তু এখানে কপি হয়ে যাবে। আমি যদি দেখি এখানে কিন্তু কপি হয়ে গেছে ছবিটা, এই যে দেখেন কপি হয়ে গেছে, ঠিক আছে? আপনি এটা কি করে নিলেন, আপনি এটা চাইলে পিন করে নিতে পারেন, এখান থেকে আপনি পিন করে নিলেন, তাহলে কিন্তু নিচে ছবিটা, যদিও বা এখানে অন্যরকম অনেক বিষয় দেখাচ্ছে, মনে হচ্ছে দুইটা একই ছবি, আসলে দুইটা একই ছবি না, দুইটা ভিন্ন ভিন্ন ছবি, ঠিক আছে? তো আপনি চাইলে এভাবে আপনি ছবি অ্যাড করে পাঠাইতে পারেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে দেখা দেই যে আপনি চাইলে কিন্তু আমরা অনেকে আছি এক আঙ্গুলে ফোন চালাই, আপনি কিন্তু রিদমিক কিবোর্ডে এক আঙ্গুলে ফোন চালানোর জন্য থ্রি ডটে চাপ দেন এবং ওয়ান হ্যান্ডেডে ক্লিক করে দেন, তাহলে দেখবেন যে কিবোর্ডটা এই এই পাশে সরে এসেছে এবং আপনি কিন্তু এক হাত দিয়েই মেসেজ আদান প্রদান করতে পারবেন। আপনি আবার পুনরায় আগের অবস্থাতে নিতে এটাতে ক্লিক করেন। তো দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন, এটা আশা করি আপনাদের উপকারে লাগবে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে।